যে কোনো মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক লাগাবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক লাগাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে কিভাবে আপনারা মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক লাগাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকে উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা যে কোনো ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা সিকিউরিটি সেটিংস পাবেন। আপনার ফোন থেকে সিকিউরিটি সেটিংসটি ওপেন করবেন। সিকিউরিটি সেটিংস ওপেন করলে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখান থেকে লক্ষ্য করলে ফিঙ্গারপ্রিন্ট লক এটা আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট লক এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে আপনারা নিচের এই অপশানের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাকে পিন লক বা প্যাটার্ন লক এটা এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে, কারণ আপনার যদি ফিঙ্গার লক যদি আপনার কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আপনার সর্বপ্রথম এখান থেকে পিন লক বা প্যাটার্ন লক এটা সেট করতে হবে। সেজন্য এখান থেকে প্যাটার্ন লক সেট করার জন্য এখানে নেক্সট বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে পিন লক সেট করার জন্য এখান থেকে পিন দিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম পিন এবারও আবার দিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এখান থেকে যে ডান বাটন দেখতে পাবেন এই ডান বাটনের উপর ক্লিক করবেন। যাই হোক, এখন এখান থেকে হয়ে গেলে এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। আপনি এখানে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট এই অপশানে ক্লিক করার পর এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে আপনার ফিঙ্গার সেট করতে হবে। সেজন্য দেখতে পাবেন আপনার ফোনের ডান দিকে অথবা পিছন দিকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার অপশান থাকতে পারে। এখানে যেখানেই থাক আপনারা এখানে যে আঙ্গুলের ফিঙ্গার ব্যবহার করতে চাচ্ছেন সেই আঙ্গুল দিয়ে এখান থেকে বারবার এখান থেকে আঙ্গুলটি দেবেন, আবার উঠিয়ে নেবেন, আবার দেবেন, আবার উঠিয়ে নেবেন। এভাবে উঠাতে হতে উঠাতে দেখতে পাবেন এখান থেকে এই গোয়ার যেটা দেখতে পাচ্ছেন এই ফিঙ্গারপ্রিন্টটা পূর্ণ হয়ে যাবে। তখন এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন ফিনিশ বাটন আসবে। আপনি এখান থেকে ফিনিশ বাটনের উপর ক্লিক করবেন। এখন একটি ফিঙ্গার এখান থেকে আপনি সেট করে নিলেন। এখন দ্বিতীয় ফিঙ্গার সেট করার জন্য অ্যাড এই অপশানে আবারও ক্লিক করবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার দ্বিতীয় ফিঙ্গারটি এখানে আপনার দিয়ে দিবেন। যে দ্বিতীয় ফিঙ্গার লক আপনি সেট করতে চাচ্ছেন সেই ফিঙ্গারটি এখান থেকে দিয়ে নেবেন। ফিঙ্গার দেবেন, আবার উঠাবেন, দেবেন, আবার উঠাবেন। তাহলে দেখবেন যে এখান থেকে এই বৃত্তটি পূর্ণ হয়ে যাবে। যখন যাবে তখন এখান থেকে আপনার দেখতে পাবেন ফিনিশ বাটন আসবে। এখন আবারও এখান থেকে ফিনিশ বাটনের উপর ক্লিক করবেন। এখন গেল দুইটা ফিঙ্গার আপনি এখান থেকে ব্যবহার করলেন। আপনি চাইলে আরও কম করে দুইটা ফিঙ্গার আরও ব্যবহার করতে পারবেন। সেজন্য অ্যাড বাটনের উপর ক্লিক করে আপনারা বাদ বাকির ফিঙ্গারগুলো আপনারা সেট করে নেবেন। এখন আপনাদের প্রমাণ সহ দেখানোর জন্য এখান থেকে আমি যদি ব্যাক বাটনে ক্লিক করে চলে আসি, দেখেন এখান থেকে আমি লকটি লাগিয়ে দিলাম। এখন এখান থেকে আমি যদি আনলক করতে চাই তাহলে আমি যে প্রিন্ট লক যেটা ব্যবহার করলাম সেটা দিতে হবে অথবা ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। দেখতে পাচ্ছেন এখন আমি যদি পিছনে ফিঙ্গারপ্রিন্ট দিই দেখতে পাচ্ছেন যে ফোনটি আনলক হয়ে যাবে। আবার যদি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লক লাগানোর পর এখান থেকে লক আনলক করার জন্য ফিঙ্গারপ্রিন্ট ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন এখান থেকে কিন্তু আনলক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন। ধন্যবাদ।